বন্ধুরা সবাই কেমন আছো বলো? আমি আবারও একটা সহজ রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। এটা হচ্ছে কলা পাতায় চিংড়ি মাছ ভাজা করব। তার জন্য নিয়েছি চিংড়ি মাছ বেছে ধুয়ে নিয়েছি আর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা আর সরিষার তেল, লবণ। এবারে এগুলো খুব ভালো করে সব কিছু একসাথে মেখে নিয়ে কলা পাতার উপর সামান্য সরিষার তেল মেখে দিয়ে দেব। তারপরে তাওয়ায় রাখবো আর চুলার আঁচটা একদম মৃদু করে জ্বলবে, যেন পাতাটা পুড়ে না যায় নিচ থেকে। আমার এই ভিডিওটা আজকে শেয়ার করার কারণ হচ্ছে ফেসবুকের গাইডলাইনে কিন্তু আছে যে সপ্তাহে 2 থেকে 3টা মিনিমাম হচ্ছে তোমার 3 মিনিটের ভিডিও আপলোড করতে হবে। তো দেখা যায় কি সবসময় তো আর সাজিয়ে গুছিয়ে করা হয় না, তো সহজ দিয়েও কাজটা আমরা চালিয়ে নিতে পারি এভাবে। আর যখন আমি আয়োজন করে দেখাতে পারবো অন্য একটা রেসিপি তখন তো দেখিয়ে দেবো, অসুবিধা নেই। কিন্তু আমাকে গাইডলাইন মেনে কাজ করতে হবে, তাই জন্য আমি সহজে এই কাজটা করে ফেলছি এবং তোমাদের সামনে উপস্থাপন করছি। হয়তো অনেকে এই রেসিপিটা জানো না, তাদের জন্য শেখারও হয়ে যাবে। এটা কিন্তু ভীষণ টেস্টি, আমাদের বরিশালের স্পেশাল রেসিপি। আর অনেকে আমাকে জিজ্ঞেস করো যে কলা পাতা আমি কোথায় পাই, কলা পাতা আসলে কোথায় পাবো বলো? বাড়ি থেকে যখন কেউ আসে বা আমি যাই তখন নিয়ে আসি, ফ্রিজে খুব যত্ন করে পলিথিনে করে রেখে দেই। দেখো কথা বলতে বলতে একটা সাইড হয়ে গেছে, আমি একটুখানি সরিষার তেল উপর থেকে দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, কলা পাতাটাকে তুলে নিতে হবে একটা প্লেটের উপরে। হ্যাঁ, প্লেটের উপরে নিয়ে অন্য আর একটা কলা পাতা এর উপর দিয়ে দিয়ে উল্টে আবারও ভেজে নেব। চিংড়ি মাছ খুব সুস্বাদু মাছ তো, আর নরম, তাড়াতাড়ি হয়ে যায়। এই রেসিপিটা করতে বেশি সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যেই হয়ে যায়। তবে যদি বেশি মাছ থাকে সেক্ষেত্রে একটু বেশি টাইম লাগতে পারে। তবে আমার 15 মিনিটও লাগেনি মনে হয়, 10-12 মিনিট হয়ে গেছে, অল্প ছিল তো তাই জন্য। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে। আর আমি চেষ্টা করি যে তোমাদের কিছু মেসেজ দিতে যেটা তোমাদের জন্য হেল্পফুল হয়। তোমরা সপ্তাহে 3টা না পারলেও অন্ততপক্ষে দুটো বা একটা 3 মিনিটের ভিডিও রাখার চেষ্টা করবে, সেটা হোক সিম্পল, সাধারণ বা সহজ। কিন্তু যখন তোমরা আয়োজন করে করতে পারবে সেটা তো অবশ্যই করবে। আমিও কিন্তু যখন আয়োজন করে করতে পারবো তখন সুন্দর করে গুছিয়ে করব। কিন্তু এখন এই সহজ রেসিপিটা যেমন সবার ভালোও লাগতে পারে, আবার হচ্ছে আমার গাইডলাইনও মানা হয়ে গেল। আমরা সবাই নিজেদের ট্যালেন্ট যেভাবে যেটা পারি সেটা কিন্তু তুলে ধরবো সবার মাঝে, তাহলেই আস্তে আস্তে সফলতার দিকে এগোতে পারবো। আর ধৈর্য ধরতে হবে, একটুখানি পরিশ্রম করতে হবে পাশাপাশি, কিচ্ছু করার নেই। এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে আমাদেরকে তো একটু সহ্য ধৈর্য বাড়াতেই হবে, এর কোনো বিকল্প নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ সবাইকে।